আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাহির থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সো এই জায়গাটা দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর অনেক আর কি আপনার ডেকোরেশনের জন্য লাইট এবং অনেকগুলো মানে আর কি লাইটিং করা গাছ এবং অনেক কিছু বিক্রি করে। সো এটা দেখে আমার অনেক ভালো লাগছে, যার কারণে আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই। কেননা আমরা তো প্রায় সময়তেই দেখি এবং আসলে এটা একটা ওদের একটা নিজেদের একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আপনার ক্রিসমাস। সো ওই ক্রিসমাসের জন্য ওরা আর কি এটাকে ই করছে। সো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আর এখানে আমি আপনাদেরকে দেখাতে দেখাতে আমি যেখানে আপনাদেরকে নিয়ে যাব ওইখানে আবার অনেকগুলো গাছ আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। সো আমি ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর। এই যে দেখুন, এখানে আপনার অনেক আর কি লাইট করার মতো আর কি লাইটিং করার মতো বা ডেকোরেশন বলেন, বা আপনি যদি কিছু সাজাতে চান, সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর লাইট আছে। দেখছেন এই যে অনেক কিছু আছে, স্টার আছে, তারপরে অনেক প্রকারের আছে। সো প্রচুর মানুষ আসছে এখানে দেখানোর জন্য। আমি আপনাদেরকে যতটুকু মানুষ দেখানো ছাড়া যতটুকু দেখানোর ট্রাই করতেছি। আর এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে গাছ। এই গাছগুলো আসলে আপনাদের দেখলে কি মনে হইতেছে আমি জানি না, কিন্তু এই গাছগুলো হইতেছে আপনার পুরাপুরি, আপনারা তো জানেন আমাদের দেশে যে চালের প্লাস্টিকের বস্তা আছে না, এই বস্তাগুলো যে রশিগুলো আছে, সুতা বলি আমরা, এই সুতোগুলো দিয়ে এই গাছগুলো তৈরি করা। আর এগুলো হচ্ছে আপনাদের এই গাছগুলো সুতাগুলো দিয়ে তৈরি করছে এবং এই গাছগুলো আসলে দেখার মতন, আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটা রশি দিয়ে এই গাছগুলো তৈরি করা হয়েছে।
কত সুন্দর একটা জায়গায় ঘুরতে আসলাম।
সো এই কারণে আপনাদেরকেও দেখাচ্ছি আমি। আপনারা দেখেন এই যে গাছটা দেখেন কি সুন্দর, দেখার মতন, মানে দেখলেই ভাল লাগে গাছগুলো। আমার মনে হইতেছে যে আমি তুষারের দেশে চলে আসছি, মানে এখানে বরফ পড়তেছে এরকম। সো এরকম এই গাছগুলো আর কি করছে। সো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে সকল গাছগুলো, মানে যত গাছ আছে এখানে সবগুলো দেখানোর ট্রাই করতেছি। অনেক সুন্দর, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে জায়গাটা। এরপরে এই যে এখানে যে লাইটিং করছে আপনারা দেখেন, এই গাছগুলোর ভিতরে কত সুন্দর লাইট করে রাখছে। এরপর আমি অপোজিট সাইডে আরও গাছ আছে যেগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি।
পিসের ক্যামেরাতে ছবি তুলতে হাসান।
এই যে দেখুন, এখানে কিন্তু আপনার ওই যে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে যে লাইটিং দেখাইছিলাম, ওই লাইটিংগুলো আসলে ওদের একটা অনুষ্ঠান আছে, ওরা যেটাকে বলে ক্রিসমাস, এটা আমরা করি না অ্যাকচুয়ালি। ওই ক্রিসমাসের অনুষ্ঠানের জন্য ওরা আর কি ওদের দোকান বলেন, মানে বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, সব জায়গাতে ডেকোরেশন করে। সো আমার দোকানেও এটা করছে আর কি, আমার বস যেহেতু চাইনিজ, সো আমার দোকানেও করছে। আমার দোকানের ভিডিওটাও আমি একসময় আপনাদেরকে দেখাবো, যে লাইটিংটা করছে ওইটাও দেখাবো আপনাদেরকে। আশা করি সবাই দেখছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের দেখানোর জন্যই ভিডিওটা করা।